লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হওয়ার কারণে আজকে জিনিসপত্রের দাম আকাশচুম্বী। যাই হোক প্রিয় ভাইরা আমার, ছাত্র জনতা লড়াইয়ের মধ্য দিয়ে যে লড়াই আমরা 16 বছর আগে শুরু করেছিলাম, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের নির্যাতিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আর একজন নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, যে শেখ হাসিনার দুঃশাসনের শিকার হয়ে দীর্ঘদিন পরবাসী হয়ে বিদেশে। বিসমিল্লাহির রহমানির রহিম। 6 নম্বর ওয়ার্ড রাজাপুর বারাকপুর বুড়িপোতা ইউনিয়ন আয়োজিত, রাজাপুর বারাকপুর গ্রাম বিএনপি আয়োজিত আজকের এই কর্মী সভা। আপনারা সকলে জানেন আজকে আমরা এই কর্মী সভা স্লোগান দিয়েছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা প্রস্তাবনা দিয়েছেন, সেই 31 দফা জনগণের মাঝে প্রচারের জন্য এবং সেই 31 দফাতে জনসম্পৃক্তি করার জন্য মূলত আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয় বড় অবস্থান করছেন আমাদের বিএনপির পথপ্রদর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আপনাদের অতি প্রিয় মুখ, আপনাদের প্রিয়জন, কাছের মানুষ জননেতা মাসুদ অরুণের পক্ষ থেকে রাজাপুর বারাকপুর গ্রামবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সাথী ভাইরা আমার, আজকে আমরা এখানে সভা করতে এসেছি দুটো বিষয়কে উপলক্ষ করে। এক হচ্ছে তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই 31 দফা যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশে আর কখনো স্বৈরাচার ফ্যাসিবাদ মাথা তুলে দাঁড়াতে পারবে না। প্রিয় ভাইরা আমার, কোন এক ব্যক্তির শাসন আর চলবে না, যা ইচ্ছা তাই করবো তার বাংলাদেশে হবে না। আইন, সংসদ, সরকার এবং বিচার বিভাগের ক্ষমতার ভারসাম্য হবে। এই 31 দফার মধ্যে রয়েছে আমরা যারা কৃষক, আমরা যারা ফসল ফলাই, আমরা এই ফসলের ন্যায্য মূল্য পাই না। এই ফসল মধ্যস্বত্বভোগীরা অল্প দামে কিনে নিয়ে গিয়ে ঢাকা, চিটাগাংয়ের বাজারে চড়া দামে বিক্রি করে কৃষকরা বঞ্চিত হয়। এই জন্য গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে এমন ব্যবস্থা নেওয়া হবে যে কৃষি পণ্য বিপণনের জন্য সরকারি উদ্যোগে ন্যায্য মূল্যে যাতে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় কৃষি পণ্যের, সেই ব্যবস্থা করা হবে। সাথী ভাই আমার, আজকে অনেক এই যে আমার নেত্রী বলে গেল একটু আগে, আমরা প্রতিটা দুস্থ পরিবারের জন্য শুধু নয়, মধ্যবিত্ত পরিবারের জন্য বিএনপি যদি দায়িত্বে আসে, ক্ষমতায় আসে, সমস্ত পরিবারের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে করে তারা স্বল্প মূল্যে তাদের 30 দিনের খাদ্য সামগ্রী কিনতে পারে। এইভাবে নানা কর্মসূচি 31 দফাতে আছে। সময় নাই, সবগুলো আমি বিস্তারিত বর্ণনা করতে পারবো না। যাতে দেশে সুশাসন তৈরি হয়, আইনের শাসন হয়, যাকে ইচ্ছে পুলিশ ধরতে পারবে না, তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না এবং কোন স্বজনপ্রীতি হবে না, কোনো রকম চেহারা দেখে কোনো বিচার হবে না, যেটা ন্যায্য সেই বিচার ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে রাজাপুর বারাকপুর গ্রামের মানুষ, আপনারা দীর্ঘ 16 বছর লড়াই করছেন মাসুদ হোসেনের নেতৃত্বে মেহেরপুরে। মাসুদ হোসেনের নেতৃত্বে আপনারা লড়াই করেছেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষ যাতে তাদের স্বাধীনভাবে ভোট দিতে পারে, স্বাধীন পুলিশের ভয়ে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভয়ে বাড়িতে থাকতে পারেনি। আপনারা লড়াই করেননি? ওই কোর্টের বারান্দায় মাসের পর মাস ঘুরতে হয়েছে বিএনপি সহ জোটের নেতাদের, মাসের পর মাস জেল খাটতে হয়েছে। মেহেরপুরে তারেক সাইদ, জাব্বার ভাই সহ অনেকে ক্রস ফায়ার হয়েছে, আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল ক্রস ফায়ারের জন্য। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি জীবিত আছি। এইভাবে শত নির্যাতন সহ্য করে জনগণের কল্যাণের জন্য, বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করেছিল এই 16টি বছর, আজকে তাদেরকে ষড়যন্ত্র করে দূরে সরিয়ে রাখার একটি অপচেষ্টা চলছে। আপনাদেরকে বলে রাখতে চাই, শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়েছে কি পালায়নি? তাহলে কিসের ভিত্তিতে পালালো? শেখ হাসিনার দুঃশাসন, শেখ হাসিনার লুটপাট, আওয়ামী লীগের নেতাদের লুটপাট আপনারাই দেখেছেন। ভাত হতো না বাড়িতে, বাড়িতে একটা সাইকেল ছিল না, লুটপাট করে তারা এখন গাড়ি বাড়ির মালিক হয়েছে আওয়ামী লীগের নেতারা। সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতারা একটা মানুষের লাগে কত টাকা, হাজার হাজার কোটি টাকায় জনগণের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে। 26 লক্ষ কোটি টাকা বিদেশে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা পাচার করেছে। সেই টাকা দিয়ে 200টা পদ্মা সেতু।